আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. توبوا إلى الله توبة نصوحا. قال النبي صلى الله عليه وسلم: التائب من الذنب كمن لا ذنب له، أو كما قال عليه الصلاة والسلام. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله إلا الله এই যে বক্সের বিটটা একটু কমাইতে হবে, আর সব ঠিক থাকবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। পাখির গানে গানে হাওয়ার টানে টানে ওই নামেরই সুর শোনা যায়, ওই নামেরই সুর শোনা যায়, শুনে পাগল পারা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আপনারা সকলে ভালো আছেন তো? এই এটা হোসেনপুর থানার কত নম্বর ওয়ার্ড, মানে এই ইউনিয়নের নাম কি?
আড়াইবাড়িয়া।
নাম কি? আড়াইবাড়িয়া ইউনিয়ন। ও, মানে আর অর্ধেক হইলে তিন বাড়িয়া হইতো। চার নং আড়াইবাড়িয়া ইউনিয়ন সদর। আচ্ছা বলেন তো, এই ইউনিয়নে বা আপনাদের এই ওয়ার্ড যেটা, এখানে ভোটার সংখ্যা কত হবে? মানে একটা আনুমানিক বলেন, ধরেন দুই হাজার। আচ্ছা, নারী পুরুষের সমান না, দুই হাজার ভোটার। তো অর্ধেক বাদ দিয়ে দেন, কত থাকে? এক হাজার। খুব সংক্ষেপ কথা তো, রাত হয়েছে, শুধু একটি গুরুত্বপূর্ণ কথা বলার প্রয়োজন মনে করতেছি, তাই বলতে চাইতেছি। এখন এক হাজার থাকে ওয়ার্ডে, ধরেন মসজিদ চারটা, বলেন কয়টা? এক হাজারের চার ভাগ করলে আড়াইশো করে পড়ে। যদি আড়াইশো করে পরে, এ পরে পর্যন্ত থাকলো, এটা থাক। এখন মূল কথাটা বলি। এক লোক চন্দ্রপুরী দরবারের মুরিদ, বলেন কোন দরবারের? চিনেন তো? ফরিদপুর জেলায় চন্দ্রপুর। তো উনি আমাকে বলল, হুজুর এটা কি হইল? খুব খেয়াল করেন, হুজুর এটা কি হইল? কি হইল গো? কয় হুজুর হইল। আরে আমি কি হইল কর না। কয় হুজুর কি হইল মানে বুঝেন না। আমি বললাম আপনি তো বললেনই না, তাহলে আমি কি বুঝবো?
কয় আপনারা হাদিস বলেন, আমরা বলে হাদিস বলি। হাদিস কার? রসুলের। বলেন হাদিস কার? এই যে যে কয়জনে আছেন টাস টাস করে জবাব দেন, বলেন হাদিস কার? আর আওয়াজ দিয়ে জোরে বলেন হাদিস কার? মাশাআল্লাহ, এবার না কয় মাশাআল্লাহ। হাদিস কার? রসুলের জবান থেকে যে কথাগুলো বেরিয়েছে সব হাদিস। সুবহানাল্লাহ কয় না? আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এখন বলবেন যে হুজুর হাদিসের সংখ্যা কত? একটা হিসাব বলি, কথার কথা, বারো লক্ষ প্লাস। সুবহানাল্লাহ কয় না? বারো লক্ষ প্লাস। কত প্লাস এটা রসুল ভালো জানেন আর আল্লাহ ভালো জানেন। কি হুজুর? তাহলে হাদিসের সংখ্যা কত লক্ষ প্লাস? কয় হুজুর এটা হইল নাকি? আমি কইলাম কি হইল না? কয় জনাব, উম্মতে মুহাম্মদের ভিতরে হাসরের মাঠে নাকি এরা এরাই তেহাত্তরটা কাতার হইব, অন্য কোন উম্মতের দরকার নেই। হাসরের ময়দানে এরা এরাই উম্মতে মুহাম্মদি, আমরা যারা শেষ নবীর উম্মত দাবি করি, আমরা নাকি তেহাত্তরটা দলে বিভক্ত হইয়া যাবগা, তেহাত্তরটা কাতার হইব, এর মধ্যে নাকি একটা কাতার শুধু জান্নাতে যাইব আর বাকিরা নাকি জাহান্নামে। নাউজুবিল্লাহ কয় না? আর একটু আওয়াজ দিয়া মন থেকে বলেন নাউজুবিল্লাহ। ভাই এটা কেমন কথা? তেহাত্তরটা কাতারে মুসলিম যাইব মাত্র একটা কাতার জান্নাতে, বাকি বাহাত্তরটা কাতার জাহান্নামে যাবে। এটা কি মেনে নেওয়া যায়? আমি বললাম কেন মেনে নেওয়া যায় না? কয় হুজুর কেমনে মানি? মুসলমান তেহাত্তরটা কাতার হইব, একটা কাতার শুধু জান্নাতে, বাকি বাহাত্তর কাতার আল্লাহর জাহান্নামে যাবে, এটা মানা যায় নাকি? আমি বললাম আপনি কেন মানেন না? এই জন্যে মানি না। কারণ কি? কয় শুধুমাত্র একটা কাতার জাহাজ জান্নাতে যাবে, সবাই তো কালিমাওয়ালা, কিন্তু এক দল কেন জান্নাতে যাইব? আমি কইলাম এটার উত্তর পান না। কয় না। কইরার কি জবাব খুঁজা পান না? বলে না। বললাম ভাইজান, চন্দ্রপুরীতে যখন মিলাদ হয়, উরুস শরীফ হয়, ওই জায়গায় কত হাজার লোক হয়? খুব খেয়াল করেন, ওই জায়গায় কত লোক হয়? হুজুর আরে লাখে লাখে মানুষ হয়। কি উত্তর দিল? আমার মতো কোন হুজুর লাখে লাখে মানুষ হয়। বলেন বলেন কত? আবার বলেন। খুব কথার ভিতরে খুব বুঝছেন কিন্তু, কত হয়?
আচ্ছা, ওখানে লাখে লাখে মানুষ কয়, হ্যাঁ হ্যাঁ হুজুর লাখে লাখে মানুষ হয়, ক্যাম্পের মন্ত্রীরা পর্যন্ত যায়। খুব খেয়াল করেন, এমপি মন্ত্রীরা পর্যন্ত যায়, লাখে লাখে মানুষ হয়। আমি বললাম তাই নাকি? বলে হ্যাঁ। এবার শুনে নেন, আপনার বাড়ির কোন একটা দরবার আছে, ওই দরবারটা হলো আল্লাহর দরবার। জোরে বলেন কার দরবার? চিনছেন কোনটা এটা? আওয়াজ দেন, হয়েছে তো, আওয়াজ দেন। কার দরবার? কার দরবার? চলো বলেন কার দরবার? আল্লাহর দরবার। উরুস শরীফের মধ্যে বছরে একটা দুইটা উরুস হয়, মাঝে মাঝে দুই একজন মুরিদের মাধ্যমে খবর পৌঁছায় দেয়, চৈত্র মাসে এত তারিখে বাবার দরবারে উরুস শরীফ হইব। কিছু বলা লাগলো না, খবর দেওয়া লাগলো না, মাইকে মারা লাগলো না। বাবার জন্য গরু সুন্দর করে সাজায় নিলাম, ছাগল সুন্দর করে সাজাইলাম। আগামী বছর উরুস শরীফে বাবার দরবারে কি দেব এটা আগাম প্রস্তুতি নিতেছি। কিন্তু আল্লাহর দরবার থেকে দিনে পাঁচবার দুইবার করে ডাক দেয়, পাঁচ দুগুণে কত? বলেন না বাজান, পাঁচ দুগুণে কত? দিনে পাঁচবার হাইয়া আলাস সালাহ, পাঁচবার বললে দশ বার হয়ে যায়। হয় হুজুর, হয়তো প্রতিদিন আমাকে আপনাকে আল্লাহর দরবার থেকে মুয়াজ্জিনের মাধ্যমে দশটা বার ডাক দেয়, বলে আয় বান্দা আয়, নামাজের দিকে আয়। কথা কয় না। ফজরের নামাজে বিশেষ করে আলাদা একটা ডাক দেয়, আজানের মধ্যে কিন্তু আলাদা একটা শব্দ দুইবার উচ্চারিত হয়। কি শব্দের নাম হলো আসসালাতু খায়রুম মিনান নাওম। নামাজ হইতে ঘুম ভালো, তাই না? হ্যাঁ হুজুর ঠিক আছে না? নামাজ হইতে ঘুম ভালো না?
ঘুমায় থাকলে তো ভালো।
এতদিন হুজুররা যা ওয়াজ করছে, আমি সহ এই হুজুর সহ সবাই আমরা বলতেছি আমরা মিথ্যা করছি, আসলেই নামাজ হইতে ঘুম ভালো। এটা যদি না হইতো চোদ্দশো বছর থেকে সমস্ত হুজুররা, নবীরা, সাহাবারা, তাবেঈরা, তাবে তাবেঈনরা, খুলাফা রাশেদারা, ইমামেরা, সালফে সালিহিনরা থেকে এখন পর্যন্ত আলেমরা পর্যন্ত এক বাক্য বলে আসলো যে ঘুম হইতে নামাজ ভালো। আর এখন মানুষ বলে নামাজ হইতে ঘুম ভালো। কারণ এমনও নওজোয়ান।